আসসালামু আলাইকুম। এ সময় বাড়ির আশেপাশে আনাচে কানাচে অনেকগুলো আম কাঁঠালের চারা দেখতে পাওয়া যায়। এগুলো প্রাকৃতিকভাবে জন্ম নেয়, মানে খাওয়ার শেষে আমরা যে বীজ বা আটিগুলো ফেলে দেই সেগুলোই যেখানে সেখানে এভাবে চারা হয়ে জন্ম নেয়। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের মাটির উর্বরতা আমাদের জন্য অনেক বড় নেয়ামত। অনেক আগে থেকেই আমার ইচ্ছা ছিল কোনো এক বছর ছড়িয়ে ছিটিয়ে জন্ম নেওয়া এই চারাগুলো সংরক্ষণ করব, কিন্তু কখনো সময় বা সুযোগ হয়ে ওঠে নাই। এবার ঘাস গাড়ার কারণে এই জমিটা যেহেতু চারপাশে ঘেরা এবং এটা একদম কাছেই, অনেকটা বাড়িতেই বলা যায়, তাই সিদ্ধান্ত নিলাম এখানেই একপাশে পলিব্যাগে কিছু চারা সংরক্ষণের চেষ্টা করব। দেখি কি হয়, আপনারাও দেখতে পাবেন ইনশাআল্লাহ। পলিব্যাগে চারা রোপণের জন্য প্রথমেই আমাদের মাটি প্রস্তুত করতে হবে। প্রথমে এক ভাগ পচা গোবর, এক ভাগ দোআশ মাটি ও এক ভাগ বালু ভালোভাবে মিশিয়ে 7 থেকে 10 দিন রেখে দিতে হবে। তো আমাদের এখানে বালু আর মাটি অর্ধেক অর্ধেক মিশ্রণ করাই আছে। তারপর জৈব সারগুলো এভাবে পুরো মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশ্রণ তৈরি করতে করতে মনে হলো গোবরগুলো একেবারেই কাঁচা। এই মাটিগুলো এক মাসের আগে চারা রোপণের উপযুক্ত হবে বলে মনে হচ্ছে না, কিন্তু এতদিন অপেক্ষা করলে এই চারাগুলো যেহেতু যেখানে সেখানে হয়, দু চারটা পাতা হতেই গরু ছাগলে এগুলোকে খেয়ে শেষ করে ফেলে। সেই সাথে এখন বৃষ্টি বাদলের দিন, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে একটু বৃষ্টি হলেই এই জমিটাতে বন্যা হয়ে যায়। তাই অল্প সময়ে কিভাবে মাটি প্রস্তুত করা যায় সেটা নিয়েই ভাবছিলাম। পরে মনে হলো আমরা যেখানে মোটর বসাইছি ওই জায়গাটায় আগে কিছু গোবর রাখা হয়েছিল, এতদিনে সেগুলো পচে যাওয়ার কথা। গিয়ে দেখি উপরে কিছু লতা পাতা, মানে বৃষ্টির পানি পেয়ে এখানে অনেক ঘাস বা আগাছা হয়ে একেবারে জঙ্গলের মতো অবস্থা হয়ে গেছিল। নানা এগুলো নিড়ানি দিয়ে এখানে এভাবে ঢেকে রাখছে। এগুলো কম্পোস্ট হিসেবে একেবারেই পারফেক্ট। আশা করি আমাদের কাজের জন্য ভালোর থেকেও ভালো হবে ইনশাআল্লাহ। এখান থেকে 2 বালতি কম্পোস্ট নিলাম, এক বালতি বালু আর এক বালতি দোআশ মাটি। এগুলো ভালোভাবে মিশ্রণ করে 1 থেকে 2 দিন রেখে দিলে এর ভিতরের গ্যাস বের হয়ে যাবে এবং মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে এই মাটিগুলো চারা রোপণের জন্য একেবারে উপযুক্ত হবে। এদিকে ঘাসবাড়িতে আবারও আগাছা ঘাসের ব্যাপক উপদ্রব দেখা যাচ্ছে। যদিও 8 থেকে 10 দিন আগে আমরা সম্পূর্ণ জমিটা নিড়ানি দিয়েছিলাম, এর মধ্যে আবারও কি পরিমাণ আগাছা ঘাস হয়েছে দেখতেই পাচ্ছেন। বৃষ্টির পানিতে ডুবে থেকে ঘাসের অবস্থা একেবারেই দুর্বল। তার উপর প্রচুর আগাছা থাকায় ঘাসগুলো ঠিকমতো শিকড় দিতে পারে নাই, একটু বাতাস হলেই উপড়ে পড়ে যাবার মতো অবস্থা। তাই সম্পূর্ণ ঘাসবাড়ির মাটি আলাদা করে দেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এতে করে ঘাসের শিকড় দ্রুত বৃদ্ধি পাবে, সেই সাথে গোড়াগুলো দিয়ে নতুন ঘাস জন্ম নেবে। তাই দেরি না করে এখনই শুরু করে দিলাম। দুপুরের আগেই মোটামুটি অনেকখানি কাজ শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তবে দুঃখের বিষয়, এখানে মিস হওয়া জায়গাগুলোতে আমরা পরে যে কাটিংগুলো লাগিয়েছিলাম দু একটা ছাড়া সব কাটিং পচে গেছে। কারণ কাটিং এর সংকটের কারণে দীর্ঘদিন পরে থেকে অনেকটা শুকিয়ে যাওয়া কিছু ডাল থেকে আমরা কাটিং নেওয়ার চেষ্টা করেছিলাম, যেগুলো কোনো কাজে আসে নাই। এখন এই জায়গাগুলোতে আবারও নতুন করে কাটিং লাগিয়ে দিতে হবে। এজন্যই মূলত কয়েকদিন থেকে ঘাস কাটা হচ্ছে না, মানে ঘাসগুলো পাকিয়ে শিকড় বের হওয়া পর্যন্ত সময় নিচ্ছি। কাটিং এর জন্য বেশি দিন বয়সী ঘাস সব থেকে ভালো, এতে করে কাটিং পচে যাওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকে। এদিকে সকাল থেকে এই বড় আলটা ঠিক করার কাজ চলছে। প্রতি বছরেই এটাকে এভাবে মেরামত করতে হয়। নানা খুব গুরুত্বের সাথে সময় মতো এই কাজগুলো করে নেওয়ার আগে আগে থাকেন। ধানের বীজ বপনের 2 সপ্তাহ বা 15 দিন পর আমরা 20 শতক এই জায়গাটার মধ্যে 5 কেজি ইউরিয়া, 2 কেজি ডিওবি বা ড্যাব সার একত্রে মিশিয়ে সম্পূর্ণ জমিতে সুন্দরভাবে ছিটিয়ে দিয়েছি। ধানের এই বীজগুলো মাত্র ২০ দিন আগে এখানে বপন করা হয়েছিল, এখনো পরিপূর্ণ এক মাস হয় নাই। চারাগুলো দেখতে মোটামুটি সুস্থ সবল ও সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে ঘাসও তৈরি, অল্প সময়ের মধ্যে এই কাটিংগুলো দিয়ে নতুন ঘাসের জমিটার ফাঁকা স্থানগুলো পূর্ণ করা হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি আমার ব্যক্তিগত আবেগ, অনুভূতি ও অভিজ্ঞতার গল্পগুলো এই চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো উপকারী বা তথ্যপূর্ণ মনে হলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পরিচিতদের দেখার সুযোগ করে দিন। সেই সাথে যারা নতুন দেখছেন, ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সাথে যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।